নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। হিন্দু মাইথোলজির সবথেকে বড় স্টোরি, যেটা কিনা mahabharata নামে পরিচিত, সেই mahabharata-এর সবথেকে ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে হয়েছিল, যেটা কিনা গীতা নামে পরিচিত। সেখানে শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে যে কথোপকথন হচ্ছিল সেগুলো সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছিলেন। চলুন আমরা ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে চলে যাই, সেখানে শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে কথোপকথনগুলি শুনতে থাকি। এই অধ্যায়ে যে অংশগুলি সেগুলি ভক্তিযোগ নামে পরিচিত। দেখুন, যারা ভগবানকে উপাসনা করেন তারা ঈশ্বরকে দুভাবে উপাসনা করেন। এক, ঈশ্বরের তেজময় অক্ষর রূপে উপাসনা করেন। আরেক ভক্তরা যারা ঈশ্বরকে ব্রহ্মস্বরূপ উপাসনা করেন। অর্জুন বলছেন যে এই দুয়ের মধ্যে কাহারা সবথেকে অতিশয় যোগবিদ। একথা শোনার পর শ্রী ভগবান বলছেন, মজ্জা বেশ্যা মন যে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধায় পরয় পেতস্তে মে যুক্ততমা মতা। অর্থাৎ আমাতে মন একাগ্র করিয়া সর্বদা আমাতে যুক্ত থাকিয়া ও পরম শ্রদ্ধান্বিত হইয়া আমার যাহারা উপাসনা করেন তাহারাই আমার যুক্ততম যোগী। শ্রী ভগবান বলছেন যে তক্ষরা মনির্দেশা মে বক্তাং পূর্জাপাসতে সর্বত্র গমচিত্তঞ্চ কুটস্থ মচলং ধ্রুবম সং নিয়ময় দ্রিয়া গ্রামং সর্বত্র সমবুদ্ধায় তে প্রভু ব্লুমন্তি মে ব সর্বভূতাহিতারতা। অর্থাৎ সর্বত্র সমবুদ্ধি যে সকল ব্যক্তি ইন্দ্রিয় সমূহ সম্যকরূপে সংযত করিয়া অনির্বচনীয় রূপাদিবিহীন সর্বব্যাপী অচিন্ত স্থির ও অবিনাশী রূপে উপাসনা করেন, সকল ভূতের হিতকারী, তাহারা আমাকে প্রাপ্ত হন। শ্রী ভগবান বলছেন বিভূতি যোগে, ক্লেশঃ ধি কাতারস্থ সম বক্তাস্ত চেতসমা অব্যক্তা হি গতির্দুঃখং দেহব ভক্তিরা ব্যাপত্তে। অর্থাৎ যাহাদের চিত্ত আসক্ত হইয়াছে তাহাদের অধিকতর ক্লেশ হয়। যেহেতু নিষ্ঠা মনুষ্যগণ দুঃখে লাভ করিয়া থাকে। যে তু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যৈব যোগেন মাং ধ্যায়ন্তি উপাসতে তেষাং মহং সমবুদ্ধক্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরৎ পার্থ মজ্জাবেশতি চেতসাম।
কিন্তু যাহারা একান্তে ভক্তিযোগের দ্বারা সমুদয় কর্ম আমাতে অর্পণ করিয়া মত পরায়ণ হইয়া আমাকে ধ্যান করিতে করিতে উপাসনা করেন, হে পার্থ অর্জুন, আমি মৃত্যুযুক্ত সংসার সমুদ্র হইতে শীঘ্রই আমাতে নিবেশিত চিত্ত তাহাদিগের উদ্ধারকারী হই। শ্রী ভগবান আরও বলছেন, আমাকে মনস্থির করো, আমাতেই বুদ্ধি নিবেশ করো, তা হইলে ঊর্ধ্বদেশে আমাকে থাকিতে পাইবে এবং সংশয় নাই। এটা তিনি বলছেন, মজ্ মিমজ্জ মন আধাসাদ ময়ি বুদ্ধিং নিবেশয় নিবশিষসি মজ্জেব অত ঊর্ধ্বনং ন সংশয়। ভগবান আরও বলছেন, হে ধনঞ্জয়, যদি আমাতে চিত্ত স্থিরভাবে রাখিতে না পারো, তবে অভ্যাস যোগ দ্বারা, অর্থাৎ সদ্গুরু উপদিষ্ট উপায়ে দ্বারা আমাকে প্রাপ্ত হইতে প্রযত্ন করো, আমাকে পাবার চেষ্টা করো। অথ চিত্তং সমাধাতুনং ন শক্লোসি ময়ি স্থিরম অভ্যাস যোগেন তত মামিচ্ছ তৃপ্তং ধনঞ্জয়। শ্রী ভগবান আরও বলছেন, আভ্যাসেহ পশ্যামে মহর্তসি মৎ কর্ম পরম ভব মদ ধর্মাপি কর্মাণি কুর্বন সিদ্ধি ম পপস্যাসি। অর্থাৎ যোগ অভ্যাস যদি অসমর্থ হও, তবে আমার প্রাণের অজপরূপ প্রাণকর্ম যাহা শ্বাস প্রশ্বাসে চলিতেছে এইরূপ নিঃশেষ রূপে রত থাকো, অর্থাৎ যাহাতে একটি শ্বাস বিনা লক্ষ্যে না যায়। এইভাবে প্রতি শ্বাস প্রশ্বাসেই আমাকে স্মরণ করো, কিছু করো। প্রত্যেক কর্মই যদি একমাত্র আত্মধ্যান ঠিক রাখিতে সমর্থ হও, তাহা হইলে মোক্ষ প্রাপ্ত হইবে। শ্রী ভগবান আরও বলছেন, অথৈ তদপাশক্ত হস্যি কর্তমদ যোগ মাশ্রিত সর্বকর্ম ফলত্যাগং তত কুরু যতাত্মবান। অর্থাৎ যদি ইহা করিতে অসমর্থ হও, তবে একমাত্র আমার শরণাপন্ন হও, অর্থাৎ চৈতন্যকে স্মরণ রাখিয়া মনকে সম্যকরূপে জয় করো, সংযত চিত্ত হইয়া সর্বকর্মের ফল ত্যাগ করো, অর্থাৎ সকল কর্মফল কামনা রহিত ভাবে রাখিয়া চলো। শ্রী ভগবান বলছেন, শ্রেয় হি জ্ঞানম ভবস্যাৎ জ্ঞানাধানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফল ত্যাগ গচ্ছন্তি গচ্ছানিন্তরন্তরম। অর্থাৎ অভ্যাস হইতে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান হইতে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান হইতে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। এইরূপ হইতে শীঘ্রই শান্তি পাওয়া যায়।
শ্রী ভগবান বলছেন, আদেষ্টা সর্বভূতানাং মৈত্রী করুণ এব চ নিম্নর্ম নিরহংকার সম দুঃখ সুখ ক্ষমী সন্তুষ্ট সততাং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয় মূর্যপতি মনোবুদ্ধিজ মদ্ভক্ত সমে প্রিয়া। অর্থাৎ সর্বভূতে দেশ শূন্য, মৈত্রী, কৃপালু, মমত্বহীন, নিরহংকার, সুখে দুঃখে সমভাব, ক্ষমাশীল, সদা সন্তুষ্ট, যোগী, সংযত চিত্ত, মদ্বিষয়ে স্থির লক্ষ্য ও আমাতে মন বুদ্ধি সমর্পণকারী যে আমার ভক্ত, তিনি আমার প্রিয়। সেই ভগবান বলছেন, যস্মানা দিচ্যতে লোক লোকন্য দিচ্যতে চ য হর্ষামর্ষ ভয় দগীর মুক্ত চ স চ মে প্রিয়। অনপেক্ষ শুচিদিক উদাসীন গতব্যাত সর্বব্রহ্ম পরিত্যাগী চ মদ্ভক্ত স মে প্রিয়। সকল বিষয় নিস্পৃহ, শুচি, অনলস, উদাসীন, চিত্তাশূন্য এবং সংকল্প শূন্য যিনি আমার ভক্ত, তিনি আমার প্রিয়। ভগবান বলছেন, যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষিতা শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান য স মে প্রিয়। অর্থাৎ যিনি হৃষ্ট হন না, প্রিয় বস্তু পাইয়া সন্তুষ্ট হন না, অপ্রিয় বস্তু পাইয়া শোক করেন না, আকাঙ্ক্ষা করেন না, যিনি শুভ অশুভ পাপ পুণ্য পরিত্যাগী, তিনি আমার প্রিয়। শ্রী ভগবান বলছেন, সম শৌচৌ চ মিত্রে চ তদা মনোপাবনায় শীতস্ন সুখ দুঃখেষু সম সঙ্গ বিবর্জিত তুল্যনানিন্দ স্তুতির্ন সন্তুষ্ট জ্ঞান কেনাচিত অনিকেত স্থির মতি ভক্তিমান মে প্রিয় নর। শত্রু ও মিত্রে, মান অপমানে একই রূপে নাতি শীতস্ন সুখ দুঃখে বিকার শূন্য, আসক্তি শূন্য, নিন্দা ও প্রশংসা সমভাবাপন্ন, মৌন, যাহা কিছুতেই সন্তুষ্ট, বাসস্থানহীন, চিরস্থির, এতদৃশ ভক্তিমান ব্যক্তি আমার প্রিয়। শ্রী ভগবান বলছেন, যেহেতু ধর্মামৃত মিদং যথাক্তং পর্যপাস্যতে শ্রদ্ধাধানা মৎপরমা ভক্তা মে মে প্রিয়া। যাহারা উক্তবিধ এই অমৃতরূপ ধর্মের অনুষ্ঠান করেন, শ্রদ্ধাশীল মতপরায়ণ সেই ভক্তগণ আমার অতি প্রিয়। ইতি ভক্তিযোগ। আপনারা শুনছিলেন এতক্ষণে গীতার দ্বাদশ অধ্যায়। আমরা ইতিপূর্বে গীতার কয়েকটি অধ্যায় অতিক্রম করে চলে এসেছি। গীতার পরবর্তী অংশগুলি শুনুন পরবর্তী পর্বের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।